এত ফাল পাইরো না, কখন আগুন লাগাই দিমু টের পাইবা না।
Mic check, mic check, ছুইলে check, কথা কইলে প্যাক কইরা।
বুঝি না তোর আগুন এত কোন থেকে আয়? যে বেড়ি সারা বছর ধরে খালি বেড়া নিয়ে উঠতে থাকে, বেড শেয়ার করে, তারা তো আগুন কোন থেকে আয়? হ্যাঁ, আগুন কি আমরা জ্বালাইতে পারি কিন্তু, বুঝছিস? এমন জ্বালান জ্বালামো তখন কিন্তু মোতার সময় পাবি না তুই আর।
কি দিন কাল আইলো রে, 2 দিন আগেও যারা পা চাটতো ওরা এখন নাকি কম্পিটিশন করে। লোল ভায়া।
দেশে জিন ছাড়াইবো যে হালায় অরই ধরছে।
যে তোর পা চাটতো সে তো বোঝে না তোর লেভেল কত, বুঝিস নাই? ও না বুঝে তো সে ভুল করে লাইছে। ভাই এ ভাই তোরা দেখ শোন, তোরা ওনার লগে বাজিস না ভাই, ওনার লেভেল কিন্তু অন্যরকম, বুঝছিস? উনি কিন্তু বাংলার মিয়া খলিফা, তোরা সবাই সাবধানে থাকিস। হ্যাঁ,
তাতে আমার বাল ছেঁড়া গেল।
ভালোবাসা বলতে কিছুই নাই, কারণ আমি নিজেই 4-5টা করে দেখছি।
ভালোবাসা বলতে বলে কিছুই নাই, চিন্তা করছেন? যে বেরি সারা বছর বেড়া গেলে বেড শেয়ার করে, তার বলে ভালোবাসা কিছুই জানে না, বোঝেই না। তো বুঝবি কে ওটাকে ভালোবাসা কয়? তো খাইস মিটানো কয়।
ঘায়েল করেছে আমায় হায় মেরে হানি, জানে রে মন জানে শুধু তুই মনে, রাতের স্বপনে মনের ফুল বনে।
আরেকটা ধরছে গাঞ্জাখোর, বুঝছেন? কদিন খেলাইব, খেলা টেলা খাইস মিটে গেলে এবারে ওটা বাদ। এই বেডির লগে হাজার বেটা থাকেই থাকে, মানে একটা না একটা থাকেই থাকে, বুঝছেন? ওনার লগে বেটা মানুষ ছাড়া থাকেই না উনি, ওনার বেটা মানুষ এতই প্রয়োজন। আমি কি এমনি দিয়েছি ওনার নাম হচ্ছে বাংলার মিয়া খলিফা কন?
মুবারক ঈদ মুবারক, ঈদ মুবারক,
কি ভাই চিনছেন ওনারে? উনি একজন টিকটকের গুরু ছিলেন, বুঝছেন, অপু ভাই। হ্যাঁ, এন্ড দুবাই গিয়ে এই যেমন হাবিবি পাইয়া গেছে, বুঝছেন? এমন মাল ফড়াইছে ভাই, সারা জীবন খাইলেও শেষ করতে পারবো না অপু ভাই।
কখনো জিজ্ঞেস করব না ছেড়ে কেন গেলে, প্রশ্ন একটাই করব, ভালোবেসে কষ্ট কেন দিলে।
এই শয়তানের সাউগুলা, এই মিয়া খলিফার কষ্ট তোরা কেয়া দিলি? হ্যাঁ হ্যাঁ, কেয়া দিলি? ওরা তোর খাই সাথে মেটে নাই, ভাবলাম ওনার খাইয়ের সাথে মিটে গেছে, মেটে নাই রে ভাই। হ্যাঁ, তোরা এর মনে কি জন্য কষ্টটা দিলি, সাইডে কি জন্য গেলি? কয়দিন বঙ্গোপসাগর থাইকে একটু আরাম বিরাম করে তারপরে যাইতি, বজ্জাত বেটা সওয়াল।
কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে?
আসসালামু আলাইকুম, চলে আসছি আবার, এত কষ্ট দিচ্ছেন দিলটা এখন হয়ে গেছে।
ওমা, এটা তুমি কি কইলা? এরকম কথা কইলা তুমি? তোমারে চিনবো না কারে চিনবো? হ্যাঁ, তুমি হচ্ছে বাংলার মিয়া খলিফা, বুঝছো? তোমারে হক গলেই চেনে বাংলাদেশের, বুঝছো? তোমারে 7-8 বছর পোলা পানো সহজ চেনে, তা বোঝো তুমি কতটা পপুলার।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
কাউরে মিন করে ভিডিও বানামু, আমার কি খেয়ালে কাম নাই? এখন আমার কন্টেন্ট দেখে যদি কারো তলা জ্বলে, তাতে আমার তো কোনো দোষ নাই।
আরে এটা তুমি কি কইলা? বেড়া মানুষের তো তলা জ্বলে না, বোঝো নাই? তলা তো জ্বলা কথা তোর। হ্যাঁ, তলা তো তোগরে জ্বলবো। আমরা ওই জায়গায় যাই যাইয়া মন কর যে আগুন লাগাই দেবো, আগুন তখন যাই ঠান্ডা হয়। তোর যে জ্বলা, ওই জ্বলা পানিতে কমবো না, তোর ডাই অন্য কিছু দিয়ে কমার লাগে, বুঝছিস?